আমি এখন চেক রিপাবলিকে আছি। ওখানে culture media and performative arts, এটা হচ্ছে একটা ফিল্ম, থিয়েটার, পারফরমেন্স, এগুলোর এগুলোর উপর ডিপেন্ড করা একটা রিসার্চ বেসড সাবজেক্ট। আমি ওখানে অনেক ফিল্ম দেখছি, অনেক আর্টিস্টের পারফরমেন্স দেখছি, অনেক থিয়েটার দেখছি, অনেক অভিনয় দেখছি এবং নিজেও প্র্যাকটিস করছি।
নিজেও করছি।
হ্যাঁ, আমরা কিছু প্র্যাকটিক্যাল কাজও করে থাকি।
হ্যাঁ,
আমি রিসেন্টলি শেক্সপিয়ারের ম্যাকবেথ করেছি এবং আমি ম্যাকবেথের চরিত্রটা করেছি। সো এভাবে আমি ছোট ছোট করে আসলে প্র্যাকটিসটা থামাচ্ছি না। বাংলাদেশে কিছু কাজের কথা হচ্ছে, ওগুলা গোপন রাখতে বলা হয়েছে, সো ওগুলো এখন বলা যাবে না।
ওকে, হুম হুম,
কিন্তু অতি শীঘ্র মানে অতি শীঘ্রই আমরা আসবো ভালো কিছু কাজ নিয়ে দর্শকের কাছে। এটা মাত্র আমার যাত্রা শুরু, অনেক কিছু করা বাকি, কিন্তু আমার প্র্যাকটিসটা চলছে। চেক রিপাবলিকে আমার গিয়ে যেটা মনে হয়েছে যে আসলেই এই কালচারাল এক্সচেঞ্জটা দরকার। ওখানে একটা বিশাল কালচারাল হাব আছে, ওখান থেকে শেখার নেয়ার অনেক কিছু আছে এবং আমার মনে হয় যে ওখান থেকে আমি যা শিখছি ওটা শিখে আসলে আমার দেশের সিনেমায় দেয়ার অনেক কিছু আছে। সো এই জার্নিটা শুরু হয়েছে, চলছে, দেখি দেশের সিনেমা নিয়ে অনেক দূরে এগিয়ে যাওয়ার ইচ্ছা।
That's wonderful.
Sunbit সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমাদের চলচ্চিত্র সম্পর্কে ওখানকার যে বিদেশি স্টুডেন্টরা আছে তারা কতটুকু ধারণা রাখে?
আমি যেই স্কুলে গিয়েছি ওখানে আসলে আমি আমি যাওয়ার আগে কোনো বাংলাদেশি স্টুডেন্ট যাইনি। তো ওখানে আসলে খুব একটা এরকম প্রচলন নাই, ওরা খুব একটা জানতো না যে বাংলাদেশে একটা সিনেমা ইন্ডাস্ট্রি আছে।
হুম,
তো আমি ওখানে গিয়ে প্রথমে জহির রায়হানের জীবন থেকে নিয়ে নিয়ে একটা রিসার্চ প্রজেক্ট করি। আসলে জানাই যে এটা একটা পলিটিক্যাল স্যাটায়ার, বাংলাদেশে এইসব প্র্যাকটিস করে আসছে একদম একাত্তর সালের সময় থেকে, যখন আমরা স্বাধীন হই। এটা একটা প্রতি হ্যাঁ এটা আমাদের প্রতিবাদের ভাষা ছিল একটা সিনেমা।
আজ থেকে চুয়ান্ন বছর আগে। হ্যাঁ,
তো আমাদের ইন্ডাস্ট্রি তো আসলে ওই জায়গা থেকে তৈরি, ওইটাই আমাদের রুট আসলে। তো আমি যখন জানালাম, এখন এখন দেখা যায় কি ওরা আগ্রহী হয়েছে, ওরা বলি দেখার জন্য আগ্রহী। আমার ক্লাস রিপ্রেজেন্টেটিভরা, মানে ইন্টারন্যাশনাল রিপ্রেজেন্টেটিভরা, তারা আমাকে বলছে কখন আমি বলি নিয়ে চেক রিপাবলিক যাব। তারা খুবই আগ্রহী সিনেমা দেখার জন্য।
সো সুইট। হ্যাঁ, সো সুইট, ভেরি নাইস।
তো তো আমার মনে হয় এই এক্সচেঞ্জ, এই শেয়ারিংটা দরকার আসলে।
হুম।
তাহলে হচ্ছে আমাদের লোকাল সিনেমাগুলো গ্লোবাল হয়ে উঠবে।